দশম শ্রেণীর বন্ধুরা, তোমাদের ভৌতবিজ্ঞানের চলতড়িৎ চ্যাপ্টারের বেশ কতকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করছিলাম। পূর্ব ভিডিওগুলিতে বেশ কয়েকটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করা হয়েছে। চার নম্বরের রোধের শ্রেণী সমবায় এবং সমান্তরাল সমবায় সম্পর্কে গাণিতিক ব্যাখ্যা, উহার সংজ্ঞা এবং তুল্য রোধ এগুলো নির্ণয় করা ইত্যাদি বিষয় নিয়ে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করছিলাম পূর্বের ভিডিওতে, তার শ্রেণী সমবায় নিয়ে আমরা পুরোটাই আলোচনা করেছি। এবারে এই ভিডিওটিতে সমান্তরাল সমবায়, রোধের সমান্তরাল সমবায় নিয়ে আলোচনা করব। সমান্তরাল সমবায়ের গাণিতিক ব্যাখ্যা, উহার সংজ্ঞা এবং তুল্য রোধ নির্ণয় করার চেষ্টা করব। তোমরা প্রথম থেকে দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখবে, দেখবে খুবই সহজ মনে হবে। রোধের সমান্তরাল সমবায়, আমরা পূর্বে বলেছিলাম যে শ্রেণী সমবায়ের ক্ষেত্রে প্রত্যেকটি রোধের একটির শেষ প্রান্তের সঙ্গে অপর একটি রোধের প্রথম প্রান্ত যুক্ত করতে হবে। এবার একটু ব্যতিক্রমী, যদি কতকগুলো রোধের এক প্রান্ত একটি নির্দিষ্ট বিন্দুতে ও অপর প্রান্ত অপর একটি নির্দিষ্ট বিন্দুতে যুক্ত থাকে, তবে ওই সমবায়কে রোধের সমান্তরাল সমবায় বলা হয়। Parallel combination of resistance. এই সমবায়ের বৈশিষ্ট্য হলো প্রতিটি রোধের দুই প্রান্তের বিভব প্রভেদ একই হয়। এখানে তোমরা দুটো চিত্র দেখতে পাচ্ছ। প্রথম চিত্র, এ চিত্রে দেখো আর ওয়ান, আর টু এবং আর থ্রি তিনটি রোধ রয়েছে। এই তিনটি রোধকে প্যারালাল কানেকশান, প্যারালাল কম্বিনেশন অর্থাৎ সমান্তরাল সমবায়ে যুক্ত করা হয়েছে, যাদের তিনটি যাদের একই পাশের প্রান্তবিন্দুকে একটি বিন্দু এ বিন্দুতে যুক্ত করা হয়েছে এবং অন্য আরেকটি পাশের তিনটি প্রান্ত বিন্দুকে একটি বিন্দু বি বিন্দুতে যুক্ত করা হয়েছে। এই রকম কানেকশন থাকলে আমরা তাকে বলবো প্যারালাল কম্বিনেশন। কোনো বর্তনীতে এমন কানেকশন থাকলে আমরা তাকে বলবো রোধের সমান্তরাল সমবায়। এই সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো প্রত্যেকটি রোধের মধ্য দিয়ে একই বিভব প্রভেদ হয়, অর্থাৎ প্রতিটি রোধের দুই প্রান্তের বিভব প্রভেদ একই হয়। আমরা সিরিজ কানেকশান, সিরিজ কম্বিনেশন অর্থাৎ শ্রেণী সমবায়ের ক্ষেত্রে দেখেছিলাম যে তিনটি রোধের মধ্যেই প্রত্যেকটা রোধের ভেতর দিয়েই তড়িৎ প্রবাহ মাত্রা সমান ছিল। এবার এখানে বিভব প্রভেদ সমান হবে, প্রত্যেকটা রোধের বিভব প্রভেদ সমান হবে এবং এরা এ এবং বি বিন্দুতে যুক্ত হবে।
তাহলে R one, R two, R three তিনটি রোধ তিনটি সমান্তরাল সমবায় মূল বর্তনীর সঙ্গে এ ও বি বিন্দুতে যুক্ত। এ ও বি বিন্দুর মধ্যে বিভব প্রভেদ, এ এবং বি বিন্দুর মধ্যে বিভব প্রভেদ V A minus V B সমান আমরা ভি ধরবো, কারণ প্রত্যেকটার বিভব প্রভেদ ভি হবে, ধরে নিলাম। তাহলে এই বিন্দু এবং এই বিন্দু, ভি এ বিন্দুর বিভব প্রভেদ V A, V suffix A, এবং বি বিন্দুর বিভব প্রভেদ ভি সাফিক্স বি, অর্থাৎ V A minus V B করলে আমরা এই পুরো বর্তনীটির বিভব প্রভেদ পেয়ে যাব, আর সেটা আমরা ভি ধরবো, V A minus V B সমান ভি, সেটাই প্রত্যেকটা রোধের দুই প্রান্তের বিভব প্রভেদ। যেহেতু সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে বিভব প্রভেদ সমান হয়, তাহলে প্রত্যেকটা রোধের দুই প্রান্তের বিভব প্রভেদ সমান হবে, অর্থাৎ ভি হবে, ওটাই ধরেছি আমরা। আর বর্তনীর মূল প্রবাহ মাত্রা, এই যে বর্তনী, এটার মূল প্রবাহ মাত্রা এ এবং বি, এই দুটো বিন্দুর মধ্যে এই যে প্রবাহ মাত্রা, আমরা মূল প্রবাহ মাত্রাকে আই ধরবো, বড় হাতের আই। এই বড় হাতের আই মূল বর্তনীর প্রবাহ মাত্রা। তাহলে প্রত্যেকটা রোধের মধ্যে প্রবাহ মাত্রা আলাদা হবে, বিভব প্রভেদ এক থাকবে কিন্তু প্রবাহ মাত্রা আলাদা হবে, এটাই সমান্তরাল সমবায়ের শর্ত। তাহলে আমরা প্রথম রোধের প্রবাহ মাত্রা ধরলাম I one, দ্বিতীয় রোধ I two এবং তৃতীয় রোধের ক্ষেত্রে I three প্রবাহ মাত্রা। তিনটির প্রবাহ মাত্রা আলাদা হবে, কিন্তু মূল বর্তনীর প্রবাহ মাত্রা আই, বড় হাতের আই, এটা ধরলাম। রোধগুলি সমান্তরাল সমবায়ে যুক্ত থাকায় প্রতিটি রোধের দুই প্রান্তের বিভব প্রভেদ একই হবে। তাহলে ওহমস ল, ওহমের সূত্র অনুযায়ী আমরা কি পাই? আগের ভিডিওটিতে বলেছি ওহমের সূত্রের গাণিতিক রূপ হলো V equal to I R বা আর সমান ভি বাই I. ওহমের সূত্র থেকে আমরা যে গাণিতিক সূত্রটি পাই, গাণিতিক রূপটি পাই, সেটা হলো ভি সমান আই আর। এই সূত্রকে আমরা এখন প্রয়োগ করব। এখান থেকে আমরা আই সমান ভি বাই আর বলতে পারি। এই সূত্রটি আমরা অ্যাপ্লাই করব সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে, তুল্য রোধ নির্ণয় করার ক্ষেত্রে। এখানে এই যে বর্তনীটি, এরই সমান্তরালে এরই তুল্য আরেকটি রোধ নেওয়া হয়েছে, যার বিভব প্রভেদ, প্রবাহমাত্রা সবই এটার সমান, কিন্তু এখানে এই তিনটি রোধের বদলে একটি রোধ নেওয়া হয়েছে, যার মান R P, R suffix P, parallel combination. এটার সমান্তরাল, এটার তুল্য রোধ এটা আমরা সিরিজ কম্বিনেশনে যেমন দেখেছিলাম, তেমনি সমান্তরাল সমবায়ের তুল্য রোধ নির্ণয় করতে গেলে আমরা এটা এটার সাহায্য নেব, যার দুই প্রান্তের বিভব প্রভেদ ভি, মানে ঠিক সেম এটার মতোই, শুধুমাত্র তিনটে রোধের বদলে এখানে একটি রোধ নিয়েছি, এটার সমান, যার বিভব প্রভেদ এটার সমান এবং প্রবাহমাত্রা সবই সমান থাকবে এটার সঙ্গে। রোধের সমান্তরাল সমবায়ে এখানে একটি চিত্র অঙ্কন করা হয়েছে, যার নাম এ চিত্র এবং এটি বি চিত্র, বি চিত্র। এটি তুল্য রোধ, এই যে বর্তনী, এই রোধগুলির তুল্য রোধ এটা, তিনটের বদলে একটা নেওয়া হয়েছে আর পি, তুল্য রোধ আর পি, আর এটা R one, R two, R three, একটু আগে আমি বলেছি। এখন এটার গাণিতিক ব্যাখ্যা করতে গেলে আমাদের সবার আগে ওহমের সূত্র নিতে হবে। ওহমের সূত্র অনুযায়ী আমরা পাই V equal to I R, V equals to I R, সেখান থেকে আই সমান ভি বাই আর লিখতে পারি। এই সূত্রটা, এই সূত্রটিকে আমরা কাজে লাগাবো।
আর ওয়ানের ক্ষেত্রে আর ওয়ান আর ওয়ান রোধের ক্ষেত্রে যদি আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করি তাহলে আমরা বলতে পারি I equal to, এখানে আই বলতে এখানে I one হবে, I one equal to V by R one, কারণ ভি সমান থাকবে কিন্তু রোধ তিনটি আলাদা এবং প্রবাহমাত্রা আলাদা, কিন্তু প্রত্যেকের বিভব প্রভেদ V A minus V B সমান ভি, মানে প্রত্যেকের ভি একই থাকবে। ওই জন্য আমরা বলতে পারি ওহমের সূত্র অনুযায়ী, তাহলে ওহমের সূত্র অনুযায়ী I equal to V by R এই সূত্রটি আমরা প্রয়োগ করলে তার আগে আমরা দেখি যে এ এবং বি তথা এই এ এবং বি বিন্দুর বিভব প্রভেদ V A minus V B সমান ভি আমরা ধরেছি এর আগে, সেটা আরেকবার লিখি। এ ও বি বিন্দুর মধ্যে এখানে লিখতে হবে, বই থেকে লেখার ভাষাটা একটু দেখে নিও। V A minus V, V A minus V B সমান ভি, আমরা ভি ধরেছি। আর মূল বর্তনীর প্রবাহমাত্রা আই, মূল বর্তনীর প্রবাহমাত্রা আই, এই যে মূল বর্তনী তার প্রবাহমাত্রা I, I এই আই সমান লিখতে পারি I one plus I two plus I three. এই তিনটি রোধের মধ্যে দিয়ে যত তিনটি রোধের মধ্যে দিয়ে যে প্রবাহমাত্রাগুলো আছে সবগুলো যোগ করলে আমরা আই পাবো। তাই আমরা লিখতে পারি আই সমান আই সমান I one plus I two plus I three, এটা আমরা লিখতে পারি। এখন ওহমের সূত্র অনুযায়ী আমরা জানি V equal to I equal to V by R, তো এখানে ভি তো সমান আমরা জানি, প্রত্যেকের ক্ষেত্রেই ভি সমান। তাহলে আমরা এই প্রথম রোধের ক্ষেত্রে বলতে পারি I one সমান ভি বাই আর ওয়ান, দ্বিতীয় রোধের ক্ষেত্রে বলতে পারি I two সমান ভি বাই আর টু ওহমের সূত্র অনুযায়ী। আমরা তিন নম্বর রোধের ক্ষেত্রে বলতে পারি I three সমান ভি বাই আর থ্রি, এগুলো লিখতে পারি। আবার ওইদিকে আমরা জানলাম আই সমান I one plus I two plus I three, এটা জানলাম। তাহলে কি করতে পারি আমরা এখন? আমরা দেখো এখানে এই I one, I two এবং I three এর মান বসাতে পারি। কিভাবে? I one মানে জানি ভি বাই আর ওয়ান, বাম দিকে আই আছে, আই সমান এখানে কি লিখতে পারি আই ওয়ানের জায়গায় V by R one plus I টুর জায়গায় লিখতে পারি V by R two plus I থ্রির জায়গায় লিখতে পারি ভি বাই আর থ্রি।
অতএব আই সমান ভি কমন নিলে one by R one plus one by R two plus one by R three থাকে। এবারে এ ও বি বিন্দুর মধ্যে এ ও বি বিন্দুর মধ্যে তিনটি রোধ রয়েছে R one, R two, R three. এই তিনটি রোধের পরিবর্তে যদি আর সাফিক্স পি মানের একটি রোধ ব্যবহার করি, যার একই বিভব প্রয়োগ করে করে যার মধ্যে একই, যার দুপ্রান্তে বিভব প্রভেদ একই, মানে ভি এ মাইনাস ভিবি সমান ভি, ভি বিভব প্রভেদ এক থাকবে। এই তিনটের পরিবর্তে আর পি মানের একটি রোধ নিলাম, আর কি হলো, দুই প্রান্তে বিভব প্রভেদ একই থাকবে ভি। এবং যদি এটার এই বর্তনীতে যেরকম তড়িৎ প্রবাহমাত্রা আই যেভাবে যেভাবে হয়েছে এই রকম প্রবাহমাত্রা যদি এখানে আমরা প্রয়োগ করি বা একই প্রবাহমাত্রা যদি পাই, তাহলে এই আরপিকে আমরা এই রোধগুলির সমান্তরাল সমবায়ের তুল্য রোধ হিসাবে পেতে পারি। তাহলে আমরা কি লিখতে পারি এই রোধের ক্ষেত্রে? এ ও বি বিন্দুর মধ্যে তিনটি রোধের পরিবর্তে আরপি মানের, এই আরপি মানের এ ও বি বিন্দুর মধ্যে এই তিনটি রোধের আরপি মানের একটি রোধ ব্যবহার করে একই বিভব প্রয়োগ করে যদি একই প্রবাহ মাত্রা আই পাওয়া যায়, তাহলে এই আরপিকে বলে রোধগুলির সমান্তরাল সমবায়ের তুল্য রোধ। তাহলে সেই তুল্য রোধটা, তাহলে তার মানে আমরা এখান থেকে কি পাই, ওহমের সূত্র প্রয়োগ করে এখান থেকে আমরা পাই, অতএব V equals to I R P, মানে V equal to I R. আমরা আরেকটা সূত্র V equal to I R, V equal to I R. তো এখানে আমরা ভি সমান আই বলতে এই রোধটার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা, যেটা এটার সঙ্গে সমান, এটার মূল বর্তনীর সঙ্গে সমান, সেই আই, এবং এই রোধটির নাম দিয়েছি আমরা আর মান, মান এই রোধটির মান আর সাফিক্স পি ধরেছি, সেটা আমরা বসিয়ে দিলাম আর সাফিক্স পি এবং তার সঙ্গে I, V equal to I R, যেহেতু I R আর আর বলতে এখানে আর সাফিক্স পি, এটা কোথা থেকে পেয়েছি, ওহমের সূত্র থেকে পেয়েছি, তাই সেই সূত্র অনুযায়ী আমরা লিখছি V equal to I R suffix P. এবার এখান থেকে আমরা বলতে পারি I equals to V by R suffix P, P মানে প্যারালাল কম্বিনেশন।
এবার এই যে আমরা এখানে এই এটা পেয়েছি I equal to V into one by R R two R one plus one by R two plus one by R three, এটাকে আমরা এক নম্বর সমীকরণ লিখব, এটাকে আমরা এক নম্বর সমীকরণ লিখব। আর এখন যেটা পেলাম এটাকে আমরা দুই নম্বর সমীকরণ হিসাবে চিহ্নিত করব। এই এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর সমীকরণ থেকে, এই দুই নম্বর সমীকরণ থেকে আমরা এই দুটো সমীকরণ তুলনা করব। তুলনা করে কি পাই না, আয়ের মান আমরা এটার এই আয়ের মানের এখানে বসিয়ে দেব। তাহলে আমরা তুলনা করে পাবো এক ও দুই নং সমীকরণ তুলনা করে পাই কি পাই, I equals to আমরা পেয়েছি ভি ইন্টু এত, তাহলে আয়ের জায়গায় আমরা এই মানটা বসিয়ে দেব, আই সমান ভি বাই আর পি পেয়েছি, তাহলে আয়ের জায়গায় আমরা বসাবো ভি বাই আর পি সমান এই যে ভি এবং ভির সঙ্গে যেটা গুণিত অবস্থায় আছে পুরোটাই বসিয়ে দেবো, পুরোটাই বসিয়ে দিয়েছি। আর কি করেছি, এখানে যেহেতু আই ছিল, আই সমান আমরা এটা পেয়েছি, তাই এটা এখানে বসিয়ে দিয়েছি। এরপরে দেখো এখানে ভি, এখানেও ভি, ভি আমরা উভয় পক্ষ থেকে ভি আমরা কেটে দেবো, ভি কমন নিয়ে যেটা পড়ে থাকবে, এখানে ভি থাকবে, এখানেও ভি আছে, কেটে যায়, অমিট হয়ে যায়, অমিট হয়ে যায়, থাকে না। তাহলে ভি, ভি দিয়ে যদি মধ্যা কথায় ভি দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি, এখানেও ভি দিয়ে দুপাশে উভয় পক্ষে আমরা ভি দিয়ে যদি ভাগ করি তাহলে ভি থাকবে না, কেটে গিয়ে উপরে ওয়ান থাকবে, ওয়ান বাই আর পি সমান এই ভি চলে যাবে, শুধু এটা পড়ে থাকবে one by R one plus one by R two plus one by R three. এটা তিন নম্বর সমীকরণ হিসাবে রেখে দিলাম। এটা, এটাই তুল্যরোধ, সমান্তরাল সমবায়ের তুল্যরোধ বের করতে গেলে এই সূত্রে বের করতে হবে, এটা ভালো করে মনে রেখে দিও। সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে তুল্যরোধ বের করতে গেলে এই সূত্র বা এই ফর্মুলা দিয়ে বের করতে হবে। এটাই সমান্তরাল রোধের সমান্তরাল সমবায়ের তুল্য রোধ নির্ণয়, উহার গাণিতিক ব্যাখ্যা এবং সংজ্ঞা। খুব ভালো করে তোমরা বোঝার চেষ্টা করো এবং প্র্যাকটিস করো, দেখবে সব পারবে।